গুড মর্নিং বন্ধুরা, Tapas Tanu video আপনাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা গুড মর্নিং জানিয়েই ভিডিওটা শুরু করলাম। তো আজকের সকালটা কী হবে, আজকের যে মিনি ব্লগটা সেটা আপনাদের কাছে শেয়ার করব।
সকাল আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো মাঠে এসেছিলাম একটু রোদ্দুর পোহানোর জন্য। এখন প্রায় সাড়ে নটা দশটার মতন বাজেছিল। তো মাঠের অবস্থাটা দেখো, কুয়াশায় পুরো ভরে গেছে। কোনো জায়গায় যে একটু রোদ পাবো, রোদের কোনো ব্যবস্থাই নেই। আর স্নান করে শীতে মনে হচ্ছে আমার এখন মনে হচ্ছে একটু যদি আগুন ধরাতাম, আগুনের কাছে বসতে ভালো হতো। দেখি এখন তো একটা গরম জায়গায় বসতেই হবে, তো ভাবছি লেপের তলায় ঢুকে যাব। তো সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো সকালের খাওয়াটা আজকে সেরে নিয়েছি। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে কেবল স্নান করে মাঠে গেলাম, আর দেখলাম একটু রোদ নেই। কি করবো বলো।
কাছ থেকে চলে এসছে, আমি আমি ঘরে ঢুকছি। তো তনু দেখো ভিডিও পিছন থেকে ভিডিও করছে। আর এইদিকে দেখো তোমাদের দিদিভাই বিড়ি বাঁধতে বসে পড়েছে। একটু রোদ উঠতে না উঠতেই ওর বিড়ি বাঁধা শুরু হয়ে গেছে। রোদ ওঠার জন্যই, মানে একটু রোদ যেখানেই পাবে সেখানেই বসে পড়বে। ফাঁকা মাঠে বসে পড়েছে, বিড়ি বাঁধাই তো কাজ। তো শুধু ও একা নেই, পুরো দর্শক বন্ধুরাও বসে বসে আছে সব দেখো ফাঁকা মাঠে।